আজ আমরা আলোচনা করব গাজার বর্তমান পরিস্থিতি এবং সেই ত্রাণবাহী জাহাজগুলো নিয়ে যেগুলো বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। প্রশ্ন একটাই, এই জাহাজগুলো কি সত্যিই গাজায় পৌঁছতে পারবে, নাকি মাঝপথেই আটকে যাবে? দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে শুরু হয় এক বিশেষ উদ্যোগ, global Sumud flotilla. Europe, Asia এবং অন্যান্য অঞ্চলের মানবাধিকার কর্মী ও সংস্থা মিলে এই উদ্যোগ নিয়েছে। তাদের লক্ষ্য একটাই, গাজায় আটকে থাকা সাধারণ মানুষের কাছে সরাসরি খাদ্য, ওষুধ এবং অন্যান্য জরুরি সাহায্য পৌঁছে দেওয়া। কিছু জাহাজ স্পেন, ইটালি এবং তুরস্ক থেকে রওনা দিয়েছে, আর সেগুলোর মধ্যে রয়েছে প্রচুর ত্রাণ সামগ্রী। কিন্তু গাজার সমুদ্রপথ এত সহজ নয়। বহু বছর ধরে গাজার উপকূলের চারপাশে একটি কঠোর নৌবাধা বজায় রেখেছে ইসরায়েল। তাদের দাবি, এই বাধা নিরাপত্তার জন্য জরুরি, কিন্তু সমালোচকরা বলছেন এই নৌবাধার কারণে সাধারণ মানুষ খাদ্য, পানি ও চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে। এই নৌবাধা আন্তর্জাতিক পর্যায়েও বিতর্কিত। অনেক বিশেষজ্ঞ মনে করেন মানবিক ত্রাণকে আটকে দেওয়া আন্তর্জাতিক মানবাধিকার আইনের পরিপন্থী। বর্তমান পরিস্থিতি, ইতিমধ্যে খবর এসেছে যে বেশ কয়েকটি জাহাজকে ইসরায়েলি নৌবাহিনী মাঝ সমুদ্রে আটকে দিয়েছে। যাত্রীদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিছু জাহাজ জব্দও করা হয়েছে। ফলে সেই সব ত্রাণ সামগ্রী এখনও গাজায় পৌঁছতে পারেনি। তবে ফ্লোটিলা সংগঠকরা বলছেন তারা হাল ছাড়বেন না, আরও জাহাজ প্রস্তুত আছে এবং তারা আন্তর্জাতিক সমর্থন নিয়ে আবারও চেষ্টা করবেন। এটি কোনো প্রথম ঘটনা নয়। মনে করুন দু হাজার দশ সালের মাবি মারমারা ঘটনার কথা। তখনও একদল আন্তর্জাতিক কর্মী ত্রাণ নিয়ে গাজায় যাওয়ার চেষ্টা করেছিলেন। ইসরায়েলি বাহিনী জাহাজটি আটকায় এবং সেই ঘটনায় বহু মানুষ আহত হন। সেই থেকে এখনও পর্যন্ত প্রায় সব প্রচেষ্টাই বাধার মুখে পড়েছে। তবুও মানবিক সংস্থা ও আন্দোলনকারীরা বারবার নতুন উদ্যোগ নিচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, বিশ্বের অন্যান্য দেশ কি করছে? স্পেন ও ইতালি ইতিমধ্যে কিছু নৌ সহায়তা দিয়েছে যাতে ফ্লোটিলা নিরাপদে এগোতে পারে। কিন্তু যুক্তরাষ্ট্র এবং অনেক পশ্চিমা দেশ ইসরায়েলের অবস্থানকে সমর্থন করছে। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো বলছে, মানবিক সাহায্য আটকে রাখা কোনোভাবেই ন্যায্য নয়। সবচেয়ে বড় কথা হলো, গাজার সাধারণ মানুষ এই রাজনৈতিক দ্বন্দ্বের শিকার হচ্ছে। সেখানে খাবারের সংকট তীব্র, বিশুদ্ধ পানির অভাব আর হাসপাতালগুলো ওষুধের অভাবে ভুগছে। একদিকে আন্তর্জাতিক বিতর্ক চলছে আইন আর নিরাপত্তা নিয়ে, অন্যদিকে বাস্তবে লাখ লাখ মানুষ প্রতিদিন দুঃসহ কষ্টের মধ্যে বেঁচে আছে। তাহলে সামনে কি হবে? জাহাজগুলো কি অবশেষে গাজায় পৌঁছাতে পারবে, নাকি আবারও বাধা দেওয়া হবে? এখনও এ প্রশ্নের সঠিক উত্তর নেই। তবে একটাই সত্য, মানবিক সংকট যতদিন চলবে এই ফ্লোটিলা বা অন্য যে কোনো উদ্যোগ আবারও সামনে আসবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, মানবিক সাহায্য কি কোনো বাধা ছাড়া পৌঁছানো উচিত, নাকি নিরাপত্তার কারণে এ ধরনের নৌবাধা বজায় রাখা দরকার? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী আপডেটগুলো মিস না করেন। ধন্যবাদ সবাইকে।